আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ওমান প্রবাসী উজ্জ্বল। আর আজকের এই ভিডিওতে আমি আপনাদের প্রতিদিনের মতো ওমানের যে গোল্ডের প্রাইসটা আছে সেই গোল্ডের প্রাইসটা জানিয়ে দিব। আর আজকে আমি আপনাদের চারটা ক্যারেটের গোল্ডের প্রাইস জানিয়ে দেব। শুরুতে আপনাদের বলে রাখি আজকের যে ডেটটা, আজকের ডেট আজ তেইশে জুলাই রোজ মঙ্গলবার। তো আজকে কোন ক্যারেটের গোল্ড কত করে আছে আপনারা ভিডিওটি দেখার আগে শুরুতে একটি লাইক দিয়ে দিবেন। আপনাদের একটি লাইক আমাকে প্রতিনিয়ত ভিডিও বানাতে উৎসাহ যোগায়। তো যারা চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তো আপনাদের ভিডিওটি শুরু করার আগে আমি কিছু কথা বলতে চাই যে আপনারা বলেন যে আমি যে গোল্ডের প্রাইসটা বলি সেই গোল্ডের প্রাইসটার সাথে আপনারা অনলাইনে চেক করলে বা দোকানে গেলে রেট মিলে না। তো আপনারা কি করেন, মালাবার গোল্ডের সাথে আমার রেটটার সাথে মিল করতে চান বা জয়ালুক্কাস গোল্ডের সাথে আমার রেটটা মিল করতে চান, তো মনে রাখবেন তাদেরগুলো ব্র্যান্ড, তাদের গোল্ডের প্রাইসটা সবসময় বেশি থাকবে। আর আমি যে রেটটা বলি এটা আপনারা ওমানে অনেক লোকাল দোকানে সেম রেটটাই পেয়ে যাবেন। তো আজকের গোল্ডের প্রাইসে অনেকটা গোল্ডের দাম কমছে, কত করে আছে আমি আপনাদের জানিয়ে দিচ্ছি। আজকে সর্বপ্রথম আমি আপনাদের ওমানের যে আঠারো ক্যারেট গোল্ডের প্রাইসটা আছে সেটা জানিয়ে দেব। আজকে যদি আপনারা ওমানে আঠারো ক্যারেট এক গ্রাম গোল্ড নিতে চান আজকের গোল্ডের প্রাইসে শুধুমাত্র গোল্ডের দাম, আর আপনারা যখনই গহনা কিনতে যাবেন ভ্যাট ও মেকিং চার্জ আলাদা করে বসবে। বাইশ রিয়াল সাতশত পঞ্চাশ পয়সা আপনারা আঠারো ক্যারেট এক গ্রাম গোল্ড পেয়ে যাবেন। পাশাপাশি যদি আপনারা ওমানে একুশ ক্যারেট এক গ্রাম গোল্ড নিতে চান আজকের গোল্ডের প্রাইসে ছাব্বিশ রিয়াল একশত সাত পয়সায় আপনারা পেয়ে যাবেন একুশ ক্যারেট এক গ্রাম গোল্ড। আর যদি আপনারা চব্বিশ ক্যারেট এক গ্রাম গোল্ড নিতে চান আজকের গোল্ডের প্রাইসে উনত্রিশ রিয়াল ছয়শত সাতষট্টি পয়সায় আপনারা চব্বিশ ক্যারেট এক গ্রাম গোল্ড পেয়ে যাবেন। আর যদি আপনারা বাইশ ক্যারেট আজকের গোল্ডের প্রাইসে এক গ্রাম গোল্ড নিতে চান সাতাইশ রিয়াল চারশত ছেচল্লিশ পয়সায় আপনারা বাইশ ক্যারেট এক গ্রাম গোল্ড পেয়ে যাবেন, যেটা উনত্রিশ রিয়ালের উপরে উঠে গেছিল রেটটা। তো অনেকটাই কমতেছে, প্রায় আপনারা দুই রিয়াল করে যদি গ্রাম প্রতি গোল্ডের দাম কমে সেক্ষেত্রে ভরি প্রতি বাইশ তেইশ রিয়াল কমে, তো অনেকটাই কমছে গোল্ডের দাম। আর এই ছিল আজকের মতো সর্বশেষ আপডেট। প্রতিনিয়ত গোল্ডের প্রাইস, এক্সচেঞ্জ রেট, টিকিটের দাম ও অন্যান্য ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। নেক্সট অন্য কোনো আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন। আপনাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা।